হাই গাইস, কেমন আছেন বন্ধুরা আপনারা? আবার এক সপ্তাহ পরে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো অন্য একটা টপিক। গত সপ্তাহে গত এপিসোডে আপনাদের চোংদার জমিদার বাড়ি দেখিয়েছিলাম। আজকে সেই রকমই একটা জমিদার বাড়ি আপনাদের দেখাবো। এটা হচ্ছে ধগরিয়া নারায়ণপুর জমিদার বাড়ি। এখানে এই মুহূর্তে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে ছোট বাড়ি বলা হয়। এদেরই আর একটা বাড়ি আছে, সেটাকে বড় বাড়ি বলা হয়, সেটাকেও আপনাদের দেখাবো। এখানে এই বাড়িতে টেরাকোটার মন্দির রয়েছে, রয়েছে দুর্গা মণ্ডপ। সবটাই আমরা ঘুরে দেখব। 300 বছরের পুরনো এই মন্দির এবং বাড়ি, এই জমিদার বাড়ি। এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট। বাঁকুড়া ডিস্ট্রিক্ট যদি আপনারা কলকাতার দিক থেকে আসেন তাহলে বাঁকুড়ার রুট ধরে বাঁকুড়া মোড় থেকে ডান দিকে আসতে হবে। ডান দিকে 30 কিলোমিটার এলে নারায়ণপুর ধগরিয়া যাব, ধগরিয়া জমিদার বাড়ি যাব বললে আপনাদের লোকে ডিরেকশন দিয়ে দেবে, গুগল ম্যাপেও আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা এই জায়গাটা আজকে ঘুরে দেখি। আজকে গুড ফ্রাইডের দিন, ছুটির দিন। এরকম ছুটির দিন দেখে আমারও গুড ফ্রাইডে বেরিয়ে পড়েছি। এই ছুটির দিনে নতুন কোনো ধর্মস্থান বা নতুন কোনো জায়গা যেটা আপনাদের সামনে হাজির করতে পারি, আপনারা দেখে আপনাদের ভালো লাগবে, উপভোগ্য স্থান, আপনারাও উপভোগ করবেন, আমিও উপভোগ করব। চলুন, আমার ক্যামেরাম্যান সৌভিক, ওরও আজকে ছুটি, আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি আজকে এই ধগরিয়া জমিদার বাড়ি ঘুরে দেখব। এদিকে দেখছেন কালী মন্দির, এটা কালী মায়ের মন্দির, মা কালীর মন্দির। মন্দিরের কারুকার্য দেখুন, 1 2 1 2 3 4 5, পঞ্চচূড়া মন্দির, 5টা চূড়া বিশিষ্ট এবং সবটাই যে প্রাচীন আমলের কাজ তার ছত্রে ছত্রে ফুটে উঠেছে। মন্দিরের গায়ে দেখুন রাধাকৃষ্ণ বা এবং আমাদের মা দুর্গা, মা কালীর বিভিন্ন সময়কার বিভিন্ন রূপের ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেটা কংক্রিটের মধ্যে। টেরাকোটার মন্দির, মন্দির টেরাকোটার। এবং ডান দিকে হচ্ছে শিবের মন্দির, ডান দিকে দুটো পরপর শিবের মন্দির রয়েছে। মন্দিরগুলো বন্ধ। আমরা এখন যে সময় এসেছি 11:45 বাজে দুপুর, এই সময় মন্দির বন্ধ। আপনাদের এলে ফোন নাম্বার আমি দিয়ে দেবো, সেইভাবে যোগাযোগ করে আপনাদের আসতে হবে। মন্দির খোলার টাইম দেখে এসে আপনারা মন্দির দর্শন করতে পারবেন।
বন্ধুরা, আপনাদের ওইখানে দেখালাম আমি ছোট বাড়ি, অর্থাৎ এই জমিদার বাড়ির পদবি হচ্ছে মণ্ডল, ছোট মণ্ডল পরিবারের বাড়ি। আর এইটা হচ্ছে বড় মণ্ডল পরিবারের বাড়ি। এখানে এই দেখুন ফলক আছে, ফলকের মধ্যে লেখা আছে বড় মণ্ডল বংশধর পূর্বপুরুষের স্মৃতিতে গোকুলচন্দ্র মণ্ডল বা অন্যান্য নাম দেওয়া আছে। বাড়ি 2011 সালে এটা সংস্কার হয়। অনেক প্রাচীন বাড়ি এই অঞ্চলে। আমরা বাড়ির ভেতরে যাব। মানে হিত গৌরব তো লুপ্ত, মানে মানে ঐতিহ্য বলতে কিছু ভাঙাচোরা খিলান আর মন্দির পড়ে রয়েছে, বাকি শরিকরা এখানে কেউ থাকে না। কিন্তু দেখার মধ্যে একদিনের ছুটিতে যদি আপনারা বেড়াতে আসতে চান, হাওয়া বদল যাকে বলে, যদি হাওয়া বদল করতে চান তাহলে এখানে আসতে পারেন। এই দেখুন, আমি ঢুকতেই বাঁহাতে শিবের মন্দির, পুরোটা মন্দিরটাই টেরাকোটার মন্দির, কিন্তু বর্তমানে সংস্কার হয়েছে, ওপরে সিমেন্টের কাজ হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। নিচের মন্দির পুরো টেরাকোটার, যেমন ছিল তেমনই আছে। পুরো মন্দিরটাই টেরাকোটার এবং এই লোহার দরজা। মন্দিরের গায়ে যে সমস্ত ধর্মীয় কাহিনীর খোদাই করা রয়েছে সেগুলো আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন। আর ঠিক এই মন্দিরের উল্টো দিকে অর্থাৎ পেছন দিকে দেখুন নাট মন্দির। ছোট বাড়িতে যেরকম নাট মন্দির আপনাদের দেখিয়েছি আমি, এখানেও ঠিক সেই রকম নাট মন্দির। বড় বড় খিলান, বড় পিলার, থাম্বা, গোল পিলার এবং ওপরে দেখুন কড়ি বড় গাছ ছাদ।
এই নাট মন্দিরের ঠিক পাশে আমরা দেখতে পাচ্ছি জমিদার বাড়ি। বোঝাই যাচ্ছে যে এটাই হচ্ছে মেন জমিদার বাড়ি। সমস্ত কপাট বন্ধ, বোঝা যাচ্ছে এখন আর লোক বসতি এখানে নেই এবং কোনো এক সময় এখানে মানুষজন থাকতো। ওপরের জানলাগুলো বন্ধ, অর্থাৎ জানলাগুলোর চেহারা দেখে বোঝা যাচ্ছে এখানে আর লোক এখন আর কেউ বসবাস করেন না। পুরোনো আমলের বাড়ির কারুকার্য খুব সুন্দর, যেটা এখনকার দিনে বিশেষ চোখে পড়ে না। আর এইসব বাড়ি দেখতে গেলে তো শহর থেকে বেরিয়ে দূরে যেতে হবে। যে সমস্ত বর্ধিষ্ণু এলাকা, গ্রামীণ এলাকা, সেই সমস্ত জায়গায় গেলে এই ধরনের বাড়ি আপনারা দেখতে পাবেন। গাড়ি বারান্দা, নিচে এই যে বারান্দাটাকে বলা হয়, এটাকে বলা হয়, মানে একসময় বলা হতো এগুলোকে গাড়ি বারান্দা, খিলানের পেছনে বারান্দা। এবং এই সমস্ত বারান্দায় কিন্তু পালা পার্বণে একসাথে বহু লোক বসে খাওয়া দাওয়া করতে পারত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বড় মণ্ডল বাড়ি, অর্থাৎ জমিদার বাড়িতে। আপনাদের ছোট মণ্ডল বাড়ি দেখিয়েছি, এখন আমরা বড় মণ্ডল বাড়িতে রয়েছি। আমার এই ধরনের বাড়ি বা মন্দির দেখানোর উদ্দেশ্য আপনাদের আমি আগেও বলেছি, এই সমস্ত বাড়ির ইতিহাস মানে 300 বছর, 400 বছর বা 500 বছর, এই ধরনের এত প্রাচীন বাড়ির ইতিহাস কিন্তু আমরা ইতিহাস বইতেও পাই না। আমাদের কিন্তু একটা দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে, আমাদের ইতিহাস কিন্তু মোহামেডান হিস্ট্রি আমাদের বেশি পড়ানো হয়, হিন্দু হিস্ট্রি বা বাঙালি হিস্ট্রি যেটাকে বলা হয় ইতিহাস, সেটা কিন্তু আমরা ইতিহাসের পাতায় খুব কম পেয়েছি। আমার এই সূক্ষ্ম ছোট্ট ব্লগের মধ্যে দিয়ে আমি এই সমস্ত ঐতিহাসিক স্থানগুলোকে, এই প্রাচীন বাড়িগুলোকে আমি তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের বাড়িতে যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে, আমার ছোট ছোট ভাই বোনরা আছে, তারা দেখুক, আমার বয়স্ক, আমার যারা নমস্য ব্যক্তি তারা দেখুক, এবং আশা করি এর মাধ্যমে আপনাদের এই সমস্ত স্থানে আসতে ভালো লাগবে। এখানে দেখুন বছরে বিভিন্ন সময় বিভিন্ন পুজো হয় এই ধরনের জমিদার বাড়িগুলোতে। সবটাই আমি এই মুহূর্তে পেয়েছি জমিদার বাড়ির একজনকে, এই মণ্ডল পরিবারে। আমি তার মুখ থেকে সব কিছু শুনবো। দাদা, আপনার নামটা কি?
আমার নাম শৈলেন মণ্ডল।
আচ্ছা, আপনি পরিবারের কততম সদস্য?
এখন মনে হয় 7 না 8। আমাদের চার্ট আছে, বংশপঞ্জিকা আছে, যিনি রয়েছেন আমারই দাদা, উনি এখন বর্তমানে পরিচালক।
আচ্ছা,
ওনার কাছে চাবি আছে। আমাদের সব বংশপঞ্জিকা একদম ল্যামিনেশন করে রাখা আছে, মানে আমার ছেলের পর্যন্ত রাখা আছে।
আপনাদের দুর্গাপুজো হয় বাড়িতে, দেখলাম দুর্গা মণ্ডপ আছে।
আমাদের এখানে সমস্ত পুজো উৎসবই হয়, রথ, রাস, দুর্গোৎসব, কালী পুজো, সরস্বতী পুজো, সমস্ত উৎসব। বাঙালির যে 12 মাসে 13 পার্বণ, সেরকম হয়। দুর্গাপুজোই ধরতে পারেন আমাদের শ্রেষ্ঠতম উৎসব। মানে বাঁকুড়া জেলার ইতিহাসে আমাদের দুর্গা উৎসব একটা নাম করা। কোভিডের পরবর্তী সময় থেকে বাঁকুড়া জেলা থেকে ডিএম অফিস থেকে বাস আসে স্পেশালি হদলনারায়ণপুর বড়মণ্ডল জমিদার বাড়ি দেখানোর জন্য। আমাদের পুজোর অনেক বিশেষত্ব আছে, যেমন আমাদের কমন কিচেন হয়, গোটা ফ্যামিলির ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কিচেন হয়। আপনিও এলে সেখানে খেতে পারেন কুপন দিয়ে, এবং ওখান থেকে ডিএম অফিস থেকে যে তদবির করেন ওনারা বলে দেন আমাদের এতজন যাচ্ছে, কুপন থাকে। এটা একটা অ্যাডভান্টেজ। আমাদের এই যে দুর্গা মন্দিরের যে আটচালা রয়েছে, ওটায় আপনি দুর্গাপুজো এলে বিশেষত দেখতে পাবেন পুরোনো দিনের যে বেলজিয়াম কাচের ঝাড়, সেই ঝাড়বাতি টাঙানো হয়, সে লোক আছে। আমাদের সমস্ত কিছু হয় লোক দিয়ে, এবং গোটা পুজোটা হয় গুপ্তপ্রেসের পঞ্জিকা মতো, একদম নির্ঘণ্ট ধরে। তা এখনও চ্যাংমাছ বলি হয়, সেও দেবার লোক আছে, বন্দোবস্ত, মানে সমস্ত ওপর যে দুর্গার ইয়ে ওইটা এখনও বৈষ্ণবরা প্রতিদিন ধোয়, নিচেটা ধোয় মানে বাগদি সম্প্রদায়ের এরা। পুরোটাই এখনও মানে রীতি মেনে এখনও চলছে। এবং প্রাচীনের সাথে যে আধুনিকতার মেলবন্ধন সেটা এখানে দেখতে পাবেন। যেমন ধরুন আপনি প্রাচীন যেগুলো আছে, ঝাড়বাতি বলুন, চালকুমড়ো বলি, আখ বলি, চ্যাংমা, সেসবও আছে। এবং দ্বিতীয়ার দিন থেকে আমাদের এখানে নহবত বসে, এবং মা দুর্গার যে সমস্ত ভোগ নিবেদন হয় সেটা গা ঘিয়ের করে, নাড়ু বলুন সব বলুন, সেগুলো প্রাচীন মেনে হয়। দুদিকে যে প্রদীপ প্রজ্বলন হয় ষষ্ঠীর বোধন থেকে, সেটা গা ঘিয়ের প্রদীপ জ্বলতে হয়। এগুলো পুরনো। এবারে নতুনের আধুনিকতার ছোঁয়া বলতে আগে এখানে থিয়েটার হতো, আমাদের গ্রামের দলের অ্যামেচারের যাত্রা হতো, এখন সেগুলো কিছুটা হলেও অতীত। এখন ধরুন আপনার ফাংশন হয়, কলকাতা দলের যাত্রা হয়, এবং আগে যে মোমবাতির আলো ছিল সেগুলো বা ডে লাইট এখনও আমাদের রাখে, যে ডে লাইট সেই দুষ্প্রাপ্য, মেড ইন জার্মান, সেসব এখনও রাখা আছে, সেগুলো এখন আর জ্বলানো হয় না, কিন্তু এখন ওই আধুনিক আলোকসজ্জায় সজ্জিত হয়। এসবগুলো আধুনিকতার সাথে প্রাচীনের সাথে আধুনিকতার মেলবন্ধন।
তা এখন এই এত খরচ খরচা বহন করে কি?
খরচ খরচা বলতে ধরুন আমাদের এস্টেটের পুকুর, জমি জায়গা সবই আছে। জমি ধরুন চাষযোগ্য জমি অন্ততপক্ষে প্রায় 300 থেকে 500 বিঘে আছে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তাদের স্বার্থ সিদ্ধির জন্য যেটা হয় আর কি, মানে ভাগ দিও না চাষ করো, এই ধরনের ব্যাপারটা। আয় ক্রমশই মলিন, পুকুর টুকুর থেকে হয়, এবং আমাদেরও কন্ট্রিবিউশন থাকে, আমাদেরও দাদারা বিভিন্ন, আমাদের বিভিন্ন মানুষ বাইরে থাকেন, তেনারা সবাই মিলেই একটা কন্ট্রিবিউশনও করা হয়, এবং স্টেটেরও আয়টা আছে, না থাকা নয়। তবে বর্তমান যুগে চালিয়ে রাখা খুব দুষ্কর। যদি রাজনৈতিক দলরা একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেয়, যেমন বিএলআর অফিসে আমরা বহুবার দরবার করেছি যে চাষি অন্তত ভাগটা দিই, পায় না।
এটা দীর্ঘ আমল থেকে জমি দখল হয়ে গেছে, বর্গা হয়ে গেছে।
জমি দখল হয়ে গেছে,
কিন্তু বর্গার যে নিয়ম, সে নিয়মটাও মানে রাজনীতির প্রেক্ষাপটে সব পাচ্ছি, এইভাবেই ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই মানে ইতিহাস লুপ্তির পথে,
হ্যাঁ, ইতিহাস আমাদের অ্যাকচুয়ালি ইতিহাস বলতে আমাদের প্রাচীন যে আমাদের পূর্বপুরুষরা ছিল কিন্তু বর্ধমানের নীলপুরে মুচিরাম ঘোষ বলে একজন ছিলেন।
বিলুপ্তির পথে।
তিনি ভাগ্যান্বেষণে ওখান থেকে বেরিয়ে পার্শ্ববর্তী গ্রাম হদলে বসবাস করেন। ওখান থেকে উনি এখানে নীল চাষে, তখন ইংরেজদের আমল নীল চাষ হতো। তা আমাদেরই এক পূর্বপুরুষ তিনি বজরা সাজিয়ে বাণিজ্য করতে যাচ্ছিলেন। শোনা যায় সেখানে আপনার ও জলদস্যুর আক্রমণে পড়ে। এটা কিন্তু গোটাটাই শোনা আমাদের। তা তখন দামু কামু দেখুন দুদিকে আছে, ওনারা জলদস্যুদের হাত থেকে বাঁচায়। তখন তিনি ইয়ে করেন যে মানত করেন যে সমস্ত ধন সম্পত্তি আমি দেবসেবায় নিযুক্ত করব। তারপর থেকেই রাস মন্দির, নাট্য মন্দির এসব হয়। আর বিষ্ণুপুর মল্লরাজের আমলে আমাদের ঘোষ টাইটেল ছিল। আমাদের পাশের গ্রাম রামপুরে শুভঙ্কর রায় ছিলেন বিখ্যাত গণিতাচার্য। ওনার সাথে বিষ্ণুপুর মল্লরাজের একটা ভালো দোস্তি ছিল। উনি তখন আমাদের এনাদেরকে নিয়ে যান। তারপর উনি আমাদেরকে মণ্ডল উপাধি দেন। তারপরে ওই মণ্ডল উপাধিকে আমাদের প্রথম উপাধি নেয় সানন্দ বলে, তার নাম ছিল সানন্দ মণ্ডল। তখন থেকে আমাদের মণ্ডল উপাধি। এই হচ্ছে আমাদের ইতিহাস। এখনও দেখুন পিতলের রথ আছে, পিতলের ওইখানটা দেখবেন পিতলের রথ, চাকা ছাড়া টোটাল পিতল, তার পিতলের সারথি, পিতলের ঘোড়া সবই আছে।
বন্ধুরা, আপনারা শুনলেন শৈলেনবাবুর মুখে এই বংশের ইতিহাস এবং তার অতীত ঐতিহ্য। আমরা বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, তার সঙ্গে পিতলের রথ উনি বললেন সেটাও আপনাদের দেখাবো, দুর্গা মণ্ডপ দেখাবো এখানে আটচালার যে মূর্তি।
এই মণ্ডল জমিদার বাড়ির একদম ভেতরে রয়েছি আমরা, যেখানে আপনার দামোদরজির মন্দির রয়েছে। এই আমার সঙ্গে রয়েছে এই পরিবারের আর এক সদস্য, নামটা আশিস কুমার মণ্ডল।
আশিস কুমার মণ্ডল।
উনি বলবেন এই জায়গাটা, এই দামোদরজি মন্দিরের মাহাত্ম্য এবং এখানকার ইতিহাসটা বলুন আপনি।
হ্যাঁ, এটা আমাদের নিত্য পুজো হয় এখানে, এনার দামোদর দিয়ে শালগ্রাম শিলা। তাছাড়া এখানে আমাদের প্রতিদিন সকাল সন্ধ্যে আরতি, ভোগ টোগ এখানেই হয় সবসময়। আর যে দুটো মন্দির দেখছেন, একটা হচ্ছে শিব মন্দির আর একটা হচ্ছে আমাদের কর্তা দামোদর। এখানে যখন থাকেন আমাদের আদি পুরুষ যারা ছিলেন তখন তো একই দেবতা ছিল, এখন তো ভাগ হয়ে হয়ে ওই কর্তা দামোদর এখানে যান ওখানে যান, সেই জন্য ওনার আলাদা মন্দির আছে। এই সামনে একটা মন্দির দেখছেন, সেটা হচ্ছে আমাদের হনুমানজির মন্দির। এইখানে একজন সাধু আমাদের এখানে গঙ্গাসাগরের মেলার সময় প্রতিদিন সাধুরা এখানে আসতো, এখানে থাকা খাওয়া দাওয়া তাদের ব্যবস্থা করে গেছিলেন আমাদের দাদুরা। সেই সময় এক সাধু উনি এই মূর্তিটা দিয়ে যান এবং বলেন যে আপনারা প্রতিষ্ঠা করুন, এবং প্রতিষ্ঠা করার পর প্রতি জ্যৈষ্ঠ মাসের একদিন এনার পুজো হয়, সেদিন এখানে মেয়ে ছেলেরা কেউ ঢুকতে পারবেন না এবং সারা দিন রাত এখানে পুজো হবে। এনার খালি ইয়ে হচ্ছে ফল মূল এবং গা খেয়ে পরোটা করে সব ঠাকুরকে দেওয়া হয় এবং ঘন্টা পিছিয়ে দিলে যত আসবে, যারা যাবে, যারা রাস্তা দিয়ে যাতায়াত করে এই করে, তারা এনার প্রসাদ খাবে।
বন্ধুরা, এই যে টেরাকোটার মন্দিরটি দেখছেন, 1269 বঙ্গাব্দে তৈরি, এখনও পর্যন্ত সেইভাবেই রয়েছে, একটুও ফাটল ধরেনি। শুধু ওপরের দিকে মন্দিরটা সংস্কার করা হয়েছে, রং করা হয়েছে। বাকি মন্দির 1269 বঙ্গাব্দে যেমনভাবে তৈরি করা হয়েছিল টেরাকোটার মন্দির, ঠিক সেইভাবেই রয়েছে। এই বাঁকুড়ার টেরাকোটার মন্দির বিখ্যাত। আপনাদেরকে আমি একাধিক এপিসোডে দেখিয়েছি বাঁকুড়া বিষ্ণুপুরের টেরাকোটার মন্দিরগুলো। এই জমিদার বাড়িরও টেরাকোটার মন্দির রয়েছে, সেটাও দেখুন আপনারা। মন্দিরের ছত্রে ছত্রে ইতিহাসের বিভিন্ন সময়ের বর্ণনা তুলে ধরা হয়েছে এই টেরাকোটার মন্দিরে। এবং কেমন লাগলো আমার এই আজকের এপিসোড অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং আরও বেশি বেশি করে আমার চ্যানেলকে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ক্যামেরায় সৌভিক মুখার্জির সঙ্গে আমি চন্দ্রনাথ, বাঁকুড়া পাত্রসায়র। নমস্কার।